সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করার মতো মনে হয়, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ কাশ্মীর, কাশ্মীরের প্রতিনিয়ত আপডেটিং হচ্ছে, আর আমিও চেষ্টা করছি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সঠিক খবরটা, বস্তুনিষ্ঠ যে সংবাদটা থাকে সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ কাশ্মীর সম্পর্কে আমাদের সকলেরই প্রতিদিন খুব আগ্রহ থাকে। তো আজকে ক্যাপশন নিশ্চয়ই দেখেছেন যে আপনার ভারত অধিকৃত যে জম্মু কাশ্মীর এরিয়া আছে, সেখানে কাশ্মীরিদের ধরতে গিয়ে একজন ভারতীয় সেনার মর্মান্তিক মৃত্যু হয়েছে পানিতে ডুবে। তো এই ঘটনাটা বেসিক্যালি হচ্ছে আপনার কাশ্মীর অধিকৃত যেই এরিয়া আছে গান্দারবাল জেলা, সেই জেলার এই ঘটনাটা। গত পাঁচ আগস্ট থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আপনার কাশ্মীরে কারফিউ কিন্তু জারি আছে, যদিও আপনার বিগত দিনগুলোর তুলনায় এখন কিছুটা আপনার এই কাশ্মীরে কারফিউটা শিথিল করা হয়েছে। আর বিভিন্ন বিশ্ব সংবাদ মিডিয়া, রয়টার্স থেকে শুরু করে যারা বড় বড় সংবাদ মিডিয়া আছে, তাদের দাবি হচ্ছে এই পর্যন্ত জম্মু কাশ্মীরে আপনার অফিসিয়ালি গণগ্রেপ্তারের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার। যদিও এটা আপনার যে অন্যান্য যে গণমাধ্যমগুলো আছে, ওআইসি বা আপনার দেখা গেছে যে আল জাজিরা যারা রিপোর্ট করেছে, তো তাদের হিসাবে এটার সংখ্যা আরও অনেক বেশি। তো প্রতিনিয়তই কাশ্মীরে আপনার পাকিস্তানের একটা বক্তব্যের পর কাশ্মীরের মধ্যে আপনার খুব বেশি চিরুনি অভিযান চলছে। একটা বক্তব্য ছিল যে পাকিস্তানের লস্করি তৈয়বার কিছু সৈন্য বা কিছু সদস্যরা আপনার ভারতে অনুপ্রবেশ করেছে, আপনার সাউথ ইন্ডিয়ার কিছু জায়গাতে তারা ছয়জনের একটা টিম প্রবেশ করেছে, তারা ভারত জুড়ে নাশকতা চালাবে। তো এই সংবাদের প্রেক্ষিতে ভারত সরকার কিন্তু এরপর থেকে আপনার চিরুনি অভিযান চালাচ্ছে, বিশেষ করে কাশ্মীর অঞ্চলটাতে খুব বেশি চিরুনি অভিযান চলছে। তো তারই ধারাবাহিকতায় আপনার গতকালকে গান্দারবাল জেলায় আপনার ভারতীয় সেনাবাহিনীরা প্রতিটা বাড়িতে ঘরে ঢুকে ঢুকে এই অভিযান চালাচ্ছিল। তো এই সময় আতঙ্কিত যে কাশ্মীরের সাধারণ মানুষ আছে, অনেকে ঘর থেকে বের হয়ে আপনার চলে যাচ্ছিল। তো আতঙ্কিত সেই কাশ্মীরবাসীরা আপনার প্রাণ বাঁচানোর জন্য তারা পাহাড়ে আশ্রয় নিচ্ছিল। তো তাদের পিছনে পিছনে ভারতীয় সেনাবাহিনীর যেই জওয়ানরা ছিল তারা ধাওয়া করছিল। তো আপনারা অনেকে জানেন যে কাশ্মীর হচ্ছে আপনার একটু পর্বত টাইপের এরিয়া, মানে পাহাড়, টিলা, উপত্যকা, এই এই জিনিসগুলো খুব বেশি, আর ঘন ঘন গাছপালা। তো ওই কাশ্মীরিদের ধাওয়া করতে গিয়ে ভারতীয় কিছু সেনাবাহিনীর নওজোয়ানরা আপনার সেই টিলাতে অবস্থান করে, মানে তাদের পিছনে পিছনে ধাওয়া করে। ধাওয়া করতে গিয়ে এক পর্যায়ে একজন সেনা, যার নাম হচ্ছে আসলাম খান, তিনি আপনার পা পিছলে পাহাড়ের টিলা থেকে আসলে পড়ে যান। তো সেই পাহাড়ের নিচে একটা খরস্রোতা নদী ছিল, যেখানে স্রোতের খুব পাওয়ার ছিল, মানে খুব স্রোতবহমান নদী ছিল। তো সেই নদীতে পড়ে গিয়ে তিনি ভেসে যান।
বেশ প্রায় আপনার কয়েক কিলোমিটার দূর পর্যন্ত তিনি চলে যান। পরে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা কিছু দূর থেকে তাকে উদ্ধার করতে সক্ষম হয়। ততক্ষণে তিনি আসলে অনেকটাই গুরুতর আহত হয়ে যান। পরে তাকে আপনার হসপিটালে ভর্তি করা হয়, তো পরে তিনি মারা গেছেন। এটা হচ্ছে এই আমাদের আসলাম ভাইয়ের জীবনের অনন্ত পরিণতি। নাম শুনে মনে হচ্ছে একজন মুসলমান ভাই। তো এই এটা হচ্ছে খবরটা আর কি। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আপনারা জানেন যে কাশ্মীরে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, তবে কে ডাক দিয়েছে সেটার কিন্তু আসলে কোনো এভিডেন্স নাই। কাশ্মীরের বেশ কয়েকটা জেলায়, উপজেলায়, বিশেষ করে আপনার যে উপত্যকা টাইপের যে জেলাগুলা বা এরিয়াগুলা, পাহাড়ি এলাকাগুলা, সেইখানে আপনার গত পরশুদিন থেকে হঠাৎ করে নতুন এক ধরনের পোস্টার দেখা যাচ্ছে। তো এই পোস্টারগুলো বেশিরভাগই হচ্ছে আপনার উর্দুতে লেখা, আর এই খবরটা হচ্ছে ইন্ডিয়া টুডে, রয়টার্সের এবং কি আপনার ট্রিবিউন উর্দু ভার্সনের, এইটার সোর্সটা হচ্ছে এই খবরের। তো রাতারাতি এই পোস্টারগুলো সারা কাশ্মীর জুড়ে ছড়িয়ে গেছে। আপনার কাশ্মীরের যে রাজধানী হচ্ছে শ্রীনগর, তারপর হচ্ছে আপনার উত্তর জম্মু কাশ্মীরের কিছু এরিয়া, আর পাশাপাশি হচ্ছে আপনার যেই মানে কি বলে যে পর্বত টাইপের যে এরিয়াগুলো আছে, উপত্যকা বা ছোট ছোট থানাগুলো আছে, সেইখানে এই ধরনের পোস্টারগুলো খুব বেশি ছড়িয়ে পড়ছে। আর পোস্টারগুলোতে লেখা যেই এটার সামনে আসছে যে আপনার কাশ্মীরকে থমকে দিতে, মানে কাশ্মীরে যারা সাধারণ জনগণ আছে তারা যদি তাদের তিনশো সত্তর অনুচ্ছেদের যেই সুবিধা ছিল সেটা যদি ফিরে পেতে চায়, তাহলে তাদেরকে যেটা করতে হবে যে কাশ্মীরকে স্থবির করে দিতে হবে। স্থবির করা নিশ্চয়ই অনেকে বুঝেছেন, যারা আমার মতো একটু কম শিক্ষিত আছেন তারা হয়তো সহজে বুঝবেন না। স্থবিরটা হচ্ছে ওইখানে ডাক দেওয়া হয়েছে যে কাশ্মীরের যে ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, তারপর হচ্ছে সরকারি যে ভবন, তারপর হচ্ছে যে হসপিটাল, সব কিছু, মানে একটা রাষ্ট্রের যেই মেকানিজমগুলো থাকে যেখান থেকে একটা রাষ্ট্র তার আর্থিক উপার্জনটা করে, সেই মেকানিজমগুলোকে অসহযোগ আন্দোলনের মাধ্যমে বন্ধ করে দিতে বলা হয়েছে। দোকানীদের উদ্দেশ্যে সেখানে লেখা আছে যে সারাদিন যাতে তারা তাদের দোকানপাট খোলা না রাখে, সকাল এবং সন্ধ্যায় কিছু সময়ের জন্য যাতে সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় কেনাকাটা করতে পারে, জাস্ট দুইটা সময় একটু সময় করে দোকান খোলা রাখতে। যদিও আপনার সংবাদ মাধ্যমগুলো থেকে আমরা দেখেছি যে তাদের এই আহ্বানে আপনার সাধারণ মানুষ যারা আছে তারাও ততটা আগ্রহ প্রদর্শন করছেন না, দোকানিরা আপনার দোকান মোটামুটি নিয়মিত খোলা রাখছেন। আর কাশ্মীরে যে কারফিউ জারি ছিল সেটা অতীতের তুলনায় একটু আপনার শিথিল করা হয়েছে, সামান্য ইন্টারনেট সুবিধা দেওয়া হয়েছে। সাংবাদিকদের যারা আছেন তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে আপনার কাশ্মীরে গিয়ে খবরাখবর আনতে পারে। মাঝখানে কাশ্মীরে আপনার বিদেশি সাংবাদিকদের আপনার ঢুকতে দেওয়া হয়নি। আর আজকে আপনারা অনেকেই খেয়াল করেছেন রয়টার্সের একটা খবর আছে যে যুক্তরাষ্ট্র বেসিক্যালি কাশ্মীর ইস্যুতে কিন্তু নাক গলিয়েছে, তবে ততটা ডিপলি গলায়নি। যুক্তরাষ্ট্র হচ্ছে ধরি মাছ নাসুই পানি টাইপের, তারা সবার সাথে ভালো সম্পর্ক রাখে।
তো যুক্তরাষ্ট্র আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান করেছেন যে কাশ্মীরের জনগণের সাথে আপনার ওইখানে স্থানীয় নেতাদের সাথে আভ্যন্তরীণভাবে মিটিং করে কাশ্মীরের সাধারণ জনগণকে যেই সুবিধাগুলো দেওয়া ছিল সেগুলো যাতে থাকে, আর হচ্ছে যে আপনার যে ইন্টারনেট সার্ভিস, তারপর হচ্ছে যে বৈদ্যুতিক সেবা, অনেক কিছু যেগুলো সরকার বন্ধ করে রেখেছে সেগুলো যাতে সাধারণভাবে আপনার ফিরিয়ে দেওয়া হয়। কাশ্মীরের মধ্যে যাতে গণগ্রেপ্তার বা এই যে অত্যাচার কিছুটা চলছে যেগুলো বিদেশি সংবাদ মাধ্যমগুলো থেকে চলে আসে, তো সেগুলোর ব্যাপারে তারা উদ্বেগ জানিয়েছেন যে নরেন্দ্র মোদী সরকারের উচিত যে কাশ্মীরের সাধারণ জনগণের অন্তত যেই ফেসিলিটিসগুলো আছে এই মুহূর্তে ইন্টারনেট ইন্টারনেট ছাড়া সারা বিশ্ব অচল, ইন্টারনেটের মাধ্যমে আমি আপনি আমরা একজন আরেকজনকে দেখছি, এটা আপনার যুক্তরাষ্ট্রের আহ্বান জানানো হয়েছে নরেন্দ্র মোদী সরকারকে। তো সেই লিফলেটগুলোতে আরেকটা জিনিস লেখা আছে, যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন কাশ্মীরের, তাদেরকে বলা হয়েছে যাতে অফিস আদালতে তারা না যায়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যাতে অচল করে দেওয়া হয়। একাত্তর সালে আমাদেরও এরকম ছিল, যখন স্বাধীনতার ডাক চলে আসছিল তো তখন আমাদের রেসকোর্স ময়দানে সেই সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণে ছিল যে সরকারি অফিস আদালতগুলোকে স্থবির করে দিতে হবে। তো কাশ্মীরে এখন আসলে এটা কে দিচ্ছে, কোনো গোষ্ঠী দিচ্ছে, সেটা কিন্তু আপনার নিচে কোনো নাম নেই। তো ভারতীয় গোয়েন্দা বাহিনী আপনার যেগুলো আছে, র আছে বা আরও যে সংস্থাগুলো আছে, তাদের ধারণা হচ্ছে এটা পাকিস্তানের একটা চাল, তারা আপনার এখানে অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। আর এখানে আরেকটা বিষয় বলা হয়েছে স্কুল কলেজে যাতে ছাত্রছাত্রীরা না যায়। যদিও তুলনামূলকভাবে আপনার নাম প্রকাশ না করার শর্তে একজন আপনার ভারতীয় যে কি বলে কাশ্মীরের একজন মিনিস্ট্রির একজন লোক বলেছেন যে অতীতের তুলনায় বর্তমানে সরকারি অফিস আদালতগুলোতে আপনার উপস্থিতির পরিমাণ খুবই কম, সাধারণ মানুষের অনেকেই এখন অফিস আদালতে আসছে না। তো এর মাঝে মাঝেই এখন এই নতুন পোস্টারগুলো যখন আসছে তখন সাধারণ মানুষের মাঝে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। আর এই পোস্টারিংগুলোর মাধ্যমে আরও কিছুদিন আগে যুদ্ধের জন্য আপনার ডাক দেওয়া হয়েছিল যে শরীরে রক্তবিন্দু শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার কাশ্মীরের জনগণের জন্য, কাশ্মীরের জনগণ যাতে তাদের স্বাধীনতার জন্য লড়ে যায় ভারত সরকারের বিরুদ্ধে। এখন এই যে মদতদাতা গোষ্ঠী বা এটা কারা, সরাসরি এটার দায়িত্ব কিন্তু কেউ নিচ্ছে না। তো যার কারণে ভারত সরকার কিছুটা টেনশনে আছে যে এটা হয়তো জঙ্গি গোষ্ঠীদের হতে পারে। আর ভারত বেশিরভাগ সময় এই ধরনের জঙ্গি গোষ্ঠীর হামলার কিন্তু শিকার হয়েছে। তো এটা খুবই বাস্তবতা। আর কাশ্মীর সম্পর্কে লাস্ট যে আপডেটিং এতটুকুই ছিল। আর পাশাপাশি আরেকটা খবর আছে কাশ্মীর সম্পর্কে, যে কাশ্মীর ইস্যু ধরে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন, সরি ভারতের যিনি রাষ্ট্রপতি আছেন, তিনি আপনার আফগানিস্তান মনে হয় যাওয়ার কথা ছিল। তো যাওয়ার সময় আপনার পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে হয়, মেবি আপনার বা আকাশসীমা হোক বা স্থলসীমা হোক, তো পাকিস্তানের মাঝখান দিয়ে মেবি যেতে হয়। খবরটা নিশ্চয়ই গতকালকে অনেকেই দেখেছেন।
তো পাকিস্তান আসলে মুখের উপর না করে দিয়েছে। তারা বলেছে যে ভারতকে এই মুহূর্তে স্থলপথ, তারপর হচ্ছে আপনার আকাশপথ, জলপথ কোনোটাই তারা ব্যবহার করতে দিবে না। যদিও এটা এইবার প্রথম না, বহুত আগে একবার এরকম হয়েছিল, ছাব্বিশ দিন পরে তারা তাদের এই অবরোধ তুলে নিয়েছিল। কারণ ভারত এবং পাকিস্তান পাশাপাশি দেশ হওয়ার কারণে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের উপরে আপনার কিছুটা ডিপেন্ডেবল কিছু সিচুয়েশন আছে বা মেকানিজম আছে, যেগুলোর কারণে তারা প্রত্যেকে প্রত্যেকের উপরে পারস্পরিক নির্ভরশীল। যখন আসলে যুদ্ধ রকম পরিস্থিতি আসে বা রাজনৈতিক সিচুয়েশনগুলো আসে, তখন প্রতিটা সরকারই তাদের অবস্থান শক্ত করে। তো এটা সম্পর্কে আপনার ভারতের যেই মানে কি বলে যে পার্লামেন্ট আছে, তারা নিন্দা করেছেন। আর লাস্ট আরেকটা খবর হচ্ছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছিলেন। আপনারা নিশ্চয়ই এটাও দেখেছেন যে কাশ্মীর ইস্যুতে বাংলাদেশের আসলে অবস্থানটা কি, বাংলাদেশ পাকিস্তানকে সাপোর্ট করবে কিনা। তো আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে কাশ্মীরের ইস্যুতে আনুষ্ঠানিকভাবে বৈঠকভাবে বাংলাদেশ আপনার যেটা সঠিক সেটার পক্ষে থাকবে। বাংলাদেশও চায় কাশ্মীর ইস্যুর সমাধান হোক, তবে যদি যুদ্ধকালীন কোনো পরিস্থিতি হয় সেটাতে কোনো আপনার কি বলে যে মানে সৈন্য দিয়ে বা ওইরকমভাবে সামরিকভাবে বাংলাদেশ কিন্তু পাকিস্তানকে সহযোগিতা করবে না। শুধু যে আপনার যদি আনুষ্ঠানিক বৈঠক হয়, আভ্যন্তরীণ কোনো কথাবার্তা হয়, সেই ক্ষেত্রে পাকিস্তান যদি সঠিক হয় কাশ্মীরের পক্ষে বাংলাদেশের মন্তব্য থাকবে। তবে সামরিক যদি কোনো পরিস্থিতি চলে আসে, যুদ্ধ চলে আসে, সেখানে পাকিস্তানকে বাংলাদেশ সহযোগিতা করবে না, সেটা আমাদের পররাষ্ট্রমন্ত্রী থেকে বলা হয়েছে। আর এই হচ্ছে কাশ্মীর ইস্যু নিয়ে লাস্ট কথা। তো আমি এই বিষয়গুলো আপনাদের সামনে আপডেট করতে চাই। তারপরেও মাঝে মাঝে হয়তো আমার সামান্য ভুল ত্রুটি হয়ে থাকে, উচ্চারণে হয়তো অস্পষ্টতা থাকে, সূত্রগুলিতে আমি চেষ্টা করি যে আপনার খবরগুলো দেখে আপনাদের জন্য বলার জন্য। তো তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।